আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আমার সকল ভাই বোনদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি আপনাদের সাথে আলু পটল দিয়ে রুই মাছের একটি রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ। আমার অনেক আপু ভাইয়ারা খুব ইজিলি এটা ঘরে বসে তৈরি করে নিতে পারেন। তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন তাহলে রেসিপিটি তৈরি করি। এখানে পাঁচটা পটল নিয়েছি। এই পটলগুলোকে এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আরও নিয়ে নিলাম এখানে রুই মাছ। এখানে সাত পিস রুই মাছ নিয়েছি। এই রুই মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবার মশলাগুলোকে খুব সুন্দরভাবে মাছের সাথে মাখিয়ে নিব। এগুলোকে এমনভাবে মাখিয়ে নিতে হবে যাতে এ পিঠ ও পিঠ সব পিঠে খুব ভালোভাবে মশলাটা লেগে যায়। এই যে খুব সুন্দরভাবে আমি মাছগুলোকে মাখিয়ে নিলাম। মাছগুলোর সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আপনারা ইচ্ছে করলে এটা সরাসরি ভেজেও নিতে পারেন। এখন দশ মিনিট পর চুলায় একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর কেটে রাখা পটলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। পটলগুলোকে দেওয়ার পর এখানে সামান্য পরিমাণ লবণ এবং এক চা চামচেরও একটু কম হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভেজে নিচ্ছি। পটলগুলোকে খুব বেশি একটা ভাজবো না, একটা হালকা আঁচে এগুলোকে ভেজে নিচ্ছি। পটলগুলোকে দুই তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। এই তো ভাজা হয়ে গেল। এবার পটলগুলোকে তুলে নিচ্ছি। এই প্যানের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর এবার আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও প্যানে দেওয়ার পর পটলের মতো করে এখানে সামান্য পরিমাণ লবণ এবং একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা এই রেসিপিটি করার সময় এরকমভাবে ভেজে না নিলেও পারেন, সরাসরিও আলু পটলটা তরকারির মধ্যে দিয়ে দিতে পারেন। এভাবে করলে একটু স্বাদটা বেশি লাগে, এজন্য আমি এভাবে করেই এই তরকারিটা রান্না করি। আলুগুলোকেও দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। এই তো আলুগুলো ভাজা হয়ে গেল, এগুলোকে এবার তুলে নিচ্ছি।
এবার এই প্যানের মধ্যে আরও কিছু পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে ম্যারিনেট করে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলোকেও মাঝারি থেকে একটু নিচু আঁচে ভেজে নিব। মাছগুলো সব দিয়ে দিলাম। এবার এটাকে দুই তিন মিনিট পরে একটু উল্টিয়ে দিব। এই তো সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি এবং খুব সাবধানতার সাথে এই কাজটা করতে হবে যাতে ভেঙে না যায়। এভাবে করে মাছের এক পিঠ লাল হয়ে আসলে অপর পিঠটা উল্টিয়ে দিব। এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে খুব বেশি ভাজবো না, এরকম একটা কালার আসলেই এগুলোকে প্যান থেকে তুলে নিব। চুলায় আরেকটি প্যান বসালাম। প্যানটি গরম হয়ে আসলে এখানে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে আধা কাপের একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটাকে লাল করার কোনো দরকার নেই, পেঁয়াজটা সফট হয়ে এসছে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচের একটু কম রসুন বাটা। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আদা রসুনের গন্ধটাকে দূর করার জন্য এগুলোকে দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। আদা ও রসুনটাকে তিন মিনিটের মতো তেলের মধ্যে কষিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু বেশি হলুদের গুঁড়ো, এক চা চামচের একটু বেশি মরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। আর এখানে অন্য কোনো মশলা ব্যবহার করব না। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে আরও ভালোভাবে কষানোর জন্য আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে বেশ ভালোভাবে নেড়েচেড়ে দিলাম। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেল। এখন এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো, আরও দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। আলু পটলগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এই সময় চুলার আঁচটা মাঝারি থেকে একটু নিচুতে থাকবে। এখানেও দিয়ে দিলাম আরও আধা কাপ পরিমাণ পানি আলু পটলটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তারপর পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে তরকারিগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারিগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এক কাপেরও একটু বেশি পানি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু তরকারিটা ঝোল রান্না করব, কাজে এখানে আমি এক কাপের একটু বেশি পানি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসলাম। তরকারিটা ইতিমধ্যে প্রায় এইটি পারসেন্টের মতো হয়ে গিয়েছে। খুব সুন্দর কালারও একটা চলে আসছে। এগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আবার তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তিন মিনিট পর ফিরে আসলাম। আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ ধনে পাতা কুচি। আমি এখানে বিলেতি ধনে পাতাটা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে গোল ধনে পাতাটা ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম এক চা চামচের একটু কম জিরে গুঁড়ো। এটা দিয়ে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এটাকে এখন ঢেকে রাখার কারণ হচ্ছে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে এজন্য। তৈরি হয়ে গেল আমার আলু পটল দিয়ে রুই মাছের ঝোল এই রেসিপিটি। দেখুন ভিউয়ার্স, তরকারিটা কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।